একেবারে প্রথম ফার্স্ট প্রশ্ন। এর আগে আমাদের সাথে আল্লাহ কোনোদিন ফিরিও কথা কইনি। প্রথম কথা করতে যাইয়ে কি কইলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের? আবার কবরে চলে যাব দুনিয়া সাইরা, যখন ফিরে বডি বাদ্যে রুহু হয়ে যাব আবার আলাদা। কবরে জিজ্ঞাসা হবে তো বডির কাছে না, কার কাছে? রুহুর কাছে। কারণ বহু মানুষ কবর পাবো না, পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা নাই, রুহুর কাছে জিজ্ঞাসা। ও সময় রুহুর কাছে জিজ্ঞাসা করেছে আলাস্তু বিরব্বিকুম। আবার বডি সাইডে রুহু যখন আলাদা হবে তখন রুহুকে যে তিনটে প্রশ্ন করা হবে, প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা, মান আল্লাহ কা, মান খালেকুকা, মান মালেকুকা। এর এক জিজ্ঞাসা হবে না, ও জায়গাও জিজ্ঞাসা হবে মার রব্বুকা। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য গুণের অধিকারী। আমরা জানি আল্লাহ পাকের গুণগত নাম, সিফাতি নাম 99টা। কয়টা? কখনো ভেবে দেখছেন কিনা আমি জানি না। আল্লাহ পাক সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে সর্বদিক দিয়ে তিনি অসীম, সর্বদিক দিয়ে অসীম। যদি সে এই কথায় আমরা একমত হই, আর সত্যই যদি আল্লাহ এই গুণে গুণী হন যে সর্বদিক দিয়ে অসীম, তাহলে তার গুণ 99টার ভিতরে সীমাবদ্ধ হলে সে সসীম হয়ে গেল না? ভাবছেন নাকি কোনো সময়? তাহলে কি হবে? আল্লাহর মাত্র 99টা গুণ। অথচ আমাদের দেশের দুনিয়ারই বলি, দেশ কই আর লাভ নাই, দুনিয়ার বড় বড় নেতা, বড় বড় শিক্ষিত পণ্ডিতদের নামের শুরুতে ডেজিনেশন দিতে যাইয়া লেখতে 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 কতটা যে লেখে, ফাঁকের নাম কোনটা তা খুঁজে পাওয়া যায় না। আমাদের হুজুরদেরও লেখে আল্লামাতুদ দাহার, কুমকুমাতুন নাহার, কলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গোড়া, বাঁশঝাড়ের মোড়া, এ জায়গার সভাপতি, ও জায়গার সেক্রেটারি, এই লেখতি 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 ফাঁকে কোন জায়গার নাম লেখছে তা খুঁজে পাওয়া যায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 99টা গুণের মধ্যে সীমাবদ্ধ না। আমার আল্লাহর গুণ অসংখ্য, বলি অসংখ্য। কত গুণ? আমাদের কাছে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন, প্রকাশ করেছেন 99টা।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গুণের মধ্যে একটা হলো ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তাই করে, যা খুশি। আরেকটা হলো আলা কুল্লি শাইইন কাদির, যা করতে চান তা তিনিই করতে পারেন, আর কেউ পারে না। প্রেসিডেন্ট পারে না, প্রধানমন্ত্রী পারে না, স্বরাষ্ট্রমন্ত্রী পারে না, পররাষ্ট্রমন্ত্রী পারে না, যা খুশি করতে পারে না। পারে না যে তার জন্য কোনো ইতিহাস বলা লাগবে না, নগদ চোখের সামনে সব সাক্ষী, ঠিক না? আমেরিকার প্রেসিডেন্ট পারে না, জাতিসংঘের মহাসচিব পারে না। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেজ এক ফাইলিও বাদামিয়া এই নেতানিয়াহু ওরে লাগাম টানিয়ে ধরতে পারতেছে না, এক বাদামের সাথেই পারতেছে না, ঠিক না? এ সব কাম পারে একমাত্র কে? গতকাল বৃষ্টি দিয়ে আজকে বৃষ্টি না দেওয়ার ক্ষমতা আল্লাহরই আছে, ঠিক না? তো আল্লাহ পাক যে কয়টা নাম আমাদের কাছে ব্যক্ত করেছেন তন্মধ্যে আমার বিশ্বাস তফসিরওয়ালারাও লেখে, সব নামের মধ্যে আল্লাহ পাক বেশি পছন্দ করেছেন একটা নাম। তার জাতি নাম তো আল্লাহ, জাতি নাম কি? আর গুণগত যে নামগুলো তন্মধ্যে সবচেয়ে পছন্দ করেছেন একটা নাম, বলতে পারবেন? রহমানির রহিম না, রব নামটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। কি নাম? রব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। গজল গান বলুন। রব নামটা আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেছেন। প্রমাণ কি? আমরা রুহের জগতে ছিলাম, মনে পড়ে নাকি? ওই জন্য বলে মনে পড়ে, আমার তো মনে নেই। বিশ্বাস করি রুহের জগতে ছিলাম, মনে নাই, বিশ্বাস করি। মায়ের পেটে ছিলাম, মনে আছে? এ কেউ অস্বীকার করার কায়দা আছে? কেউ কেউ কবেন না আমি মায়ের পেটে ছিলাম না, আমি আব্বার পেটে ছিলাম, বলার কায়দা? সকলেই মায়ের পেটে ছিলাম, কিন্তু তা মনে নাই। রুহের জগত ছিলাম, তা মনে নাই। তো সব রুহকে আল্লাহ তাআলা সামনে এভাবে ময়দানে বসাই দিয়া রব্বুল আলামিন একটা বড় চেয়ারে বৈশা আমাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, সে জায়গা আল্লাহ জিজ্ঞেস করেন নাই আলাস্তুবি রহমানিকুম, আলাস্তুবি রহিমিকুম, আলাস্তুবি আল্লাহকুম, আমি কি তোমাদের আল্লাহ নই, আমি কি তোমাদের রহমান নই, আমি কি তোমাদের রহিম নই, আলাস্তুবি খালিকিকুম, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই, আলাস্তুবি রাজ্জাকিকুম, আমি কি তোমাদের রিজিক দাতা নই। এগুলো জিজ্ঞেস করে নাই। জিজ্ঞেস করছে কি, আমি কি তোমাদের রব নই? একেবারে প্রথম ফার্স্ট প্রশ্ন। এর আগে আমাদের সাথে আল্লাহ কোনোদিন ফিরিও কথা কইনি। প্রথম কথা করতে যাইয়ে কি কইলেন? আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের। আবার কবরে চলে যাব দুনিয়া সাইরা, যখন ফিরে বডি বাদ্যে রুহু হয়ে যাব আবার আলাদা। কবরে জিজ্ঞাসা হবে তো বডির কাছে না, কার কাছে? রুহুর কাছে। কারণ বহু মানুষ কবর পাবো না, পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা নাই, রুহুর কাছে জিজ্ঞাসা। ও সুমা রুহুর কাছে জিজ্ঞাসা করেছে আলাস্তুবি রব্বিকুম। আবার বডি সাইডে রুহু যখন আলাদা হবে তখন রুহুকে যে তিনটে প্রশ্ন করা হবে, প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা, মান আল্লাহ কা, মান খালেকুকা, মান মালেকুকা। এর এক জিজ্ঞাসা হবে না, ও জায়গাও জিজ্ঞাসা হবে মার রব্বুকা, আমি কি ওমা মার রব্বুকা, তোমার রব কে ছিল? আবার যেদিন মরব, যেদিন মরব, মরার দিন মরবেন না? না মরবে না, বাপ ভালো না, বাঁচিতে পারিবেও না, এ কথার মধ্যে কোনো সন্দেহ, মরতেই হবে। তো মরার সময় আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা জীবন ভরে আমাকে রব বলে স্বীকার করে, এই রব স্বীকারের উপরে যারা অটল অবিচল মজবুত থাকবে, এমত অবস্থায় যারা মৃত্যু শয্যায় শায়িত হবে। এরপরে লম্বা কথা, রুহের জগতে পড়াইছে, আমাকে জিজ্ঞাসা করেছে আমি কি তোমার রব নই? মরার পরে রুহুকে জিজ্ঞেস করা হবে তোমার রবকে। আবার মরার সময় যদি আমি রব কথার পর অটল অবিচল থাকি, তাহলে আমার জন্য রয়েছে মোটা পুরস্কার। এজন্য আমার বুঝ, এই ঘাটে ঘাটে পদে পদে আল্লাহ তাআলা রবকে ঠিক রাখছেন। শুরু রব, শেষে রব, মাঝে রব, সব জায়গা রব। কোরআন শরীফের ভিতরে রব শব্দ আছে না নাই? 668 বার, 78 বার, 678 বার রব শব্দ উচ্চারণ হয়েছে। 678 বার। এক্ষুনি গুগলে সার্চ দেন কাম্মাররা লফজ রব ফিল কুরআনিল কারীম, এই আরবি লিখে সার্চ দেন, দেখবেন বের হয়ে আসবে। 678 বার আল্লাহ তাআলা রবের আলোচনা করেছেন কোরআন শরীফে। তাহলে এই রব কি আমাকে একটু বুঝে নিতে হবে।